Good evening dear students, welcome to the Way of Solution. Well, the welcomes কি বলছি, the way of সলিউশনে সবাইকে welcome. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের আজকের ক্লাস নাম্বার এগারো, আমাদের একটা দারুণ ক্লাস হবে এমটিএস এবং এসএসসি জিডির জন্য। কিছুটা অন্যমনস্ক ছিলাম, যাই হোক আমাদের ক্লাস শুরু হচ্ছে, সবাই মন দিয়ে ক্লাসটা করো। আমাদের the way of solution official Telegram group আছে, যেখানে জয়েন করলে ক্লাসের নোটিফিকেশন বা গুরুত্বপূর্ণ আপডেটগুলো সময় মতো পাওয়া যায়। ওকে, আর আমাদের ক্লাস রুটিন আটটার সময় প্রতিদিন ইংরেজিতে ক্লাস হচ্ছে, সবাই মন দিয়ে ক্লাস করবে। চলো শুরু করছি আমাদের ক্লাস। প্রথম প্রশ্ন কি বলেছে? Select the most appropriate synonym of the given word. আমার সত্যি খুব হাসি পাচ্ছে, তোমাদের সঙ্গে আজকে একটা হাস্যকর ইন্ট্রোডাকশন দিয়ে দিয়েছি। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে কিন। কিনের জন্য সিনোনিম কি হবে? Happy, enthusiastic, wild or imitate. কি হবে রাইট আনসার? তো অ্যাকচুয়ালি দেখো, কিন শব্দটা আমরা বহুবার পরীক্ষায় পেয়েছি, যেটার অ্যাকচুয়ালি অর্থ হচ্ছে কোনো বিষয়ে আগ্রহী থাকা, ঠিক আছে, মানে যেটাকে আমরা বলি ইগার। কিনের জন্য আমাদের সিনোনিম চেয়েছে, অপশানে যেগুলো আছে সেগুলো ছাড়াও আরো অনেক শব্দ আমরা এখান থেকে পেয়ে যাব। যেমন তার মধ্যে উল্লেখযোগ্য ধরো আমরা কিউরিয়াসের জন্য আমরা পেতে পারি তুলনামূলকভাবে এক্সাইটেড পেতে পারি বা অ্যাংশিয়াস পেতে পারি, A N X I O U S, excited পেতে পারি, E X C I T D. এছাড়া আমরা পেতে পারি আর্ডেন্ট, ঠিক আছে, এনথিউজিয়াস্টিক। এছাড়া আমরা পেতে পারি ডিজায়ারাস, ভোরেশিয়াস, বা কোনো বিষয় একেবারে উন্মাদ থাকা, ক্রেজি। সিনোনিম এগুলো সবই সিনোনিম, ঠিক আছে। ধরো পরীক্ষার সময় তোমার একটা এসে গেল V O R A C I O U S, ভোরেশিয়াসের জন্য সিনোনিম কি? তাহলে তুমি বিভিন্ন অপশান এখানে পেতে পারো, বিভিন্ন অপশান এখানে পেতে পারো। জেলাস হবে, হ্যাঁ। তো এখানে ধরো তোমাকে অপশানে দিয়ে দিল ইনডিফারেন্ট, অ্যাপাথেটিক, ক্যাজুয়াল, এরকম টাইপের কিছু দিয়ে দিল। ইনডিফারেন্ট, অ্যাপাথেটিক বা ক্যাজুয়াল, সঙ্গে একটা অপশান দিয়ে দিল আর্ডেন্ট। তোমাদের জিজ্ঞাসা করা হলো এখান থেকে সিনোনিম খোঁজো। দেখো তো তোমরা এই নোট থেকে কোনো হেল্প পাচ্ছ কিনা। তোমাদের প্র্যাকটিক্যাল দেখাচ্ছি যে আমাদের এই নোটগুলো কতটা কাজে লাগে, সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তাহলে দেখো এখানে আমরা দেখছি যে কিন মানে আগ্রহী, আর একটা শব্দ হচ্ছে J E A L O U S, jealous, এটাও হবে, এটাও হবে, এটাও চলবে। তো anxious, excited, ardent, enthusiastic, desirous, voracious, crazy. দেখো তো আর্ডেন্টের সঙ্গে ভোরেশিয়াসের পার্টটা ঠিকঠাক ম্যাচ করছে কিনা? করছে তো? করছে। আমি এখান থেকে ভোরেশিয়াস নিয়ে একটা প্রশ্ন বানিয়ে দিলাম, voracious, indifferent, apathetic, casual, ardent. তখন তোমরা উত্তর কি করবে বলো তো? আর্ডেন্ট করবে। তাহলে বলো এই নোটটা তোমাদের কাজে লাগছে তো? এই নোটটা তোমাদের কাজে লাগছে তো? লাগছে। তাই জন্যে আমাদের এই নোটগুলো তোমরা পড়বে ভালো করে মন দিয়ে, খাতায় সেইভাবে কিন্তু লিখে রাখবে, বুঝতে পেরেছো? এখানে কিনের জন্য এনথিউজিয়াস্টিক কোনো কথা হবে না, সেটা ঠিকই আছে। এখানে আর একটা ইনফরমেশন জানিয়ে দিই, এই কিনের জন্য ইনডিফারেন্ট অ্যান্টোনিম কিন্তু, এই কিনের জন্য অ্যাপাথেটিক কিন্তু অ্যান্টোনিম, কিনের জন্য ক্যাজুয়াল কিন্তু অ্যান্টোনিম। কোনো বিষয়ে একেবারে নির্বিকার থাকা, কোনো বিষয়ে কোনো অনুভূতি না থাকা, সেটাকে আমরা কিনের জন্য বিপরীত শব্দ প্রকাশ করতে পারি। বুঝতে পেরেছো সবাই? Delicate, accurate, perceptive, anxious, excited synonym. Very good, very good. তাহলে এই হচ্ছে আমাদের শব্দ নিয়ে চর্চা, শব্দ নিয়ে আলোচনা, যেগুলো আমাদের প্রতিনিয়ত করতে হয়। তাহলে যাই হোক, উত্তর হবে অপশন বি, অপশন বি প্রথম প্রশ্ন। নেক্সট কোয়েশ্চেন আসছি, ইনকুইজিটিভ, তাই তো জয়দীপ? হবে কৌতূহলী, ইনকুইজিটিভ হবে, কোনো অসুবিধা নেই। পরের প্রশ্ন দেখো কি বলেছে, After my father passed away, আমার বাবা মারা যাওয়ার পর, I used to look at series of galaxies, আমার যেন সিরিজ অফ গ্যালাক্সিস আমি দেখে ফেলেছি, trying to find the unknown. তাহলে series of stars, series of, আমি গ্যালাক্সি পড়েছি বোধহয়, এটা চোখ পড়ে গিয়েছিল, যাই হোক, সিরিজ অফ স্টার্স মানে কি? Galaxy, constellation, caravan or horde, horde horde. দেখো অ্যাকচুয়ালি কোয়েশ্চেনটা দিয়েছে one word substitution. Series of স্টার্সকে আমরা ওয়ান ওয়ার্ডে কি বলবো? অবশ্যই এটাকে আমরা বলবো নক্ষত্র মণ্ডল, নক্ষত্রপুঞ্জ, কনস্টেলেশন, কনস্টেলেশন, নক্ষত্র মণ্ডল, নক্ষত্রপুঞ্জ। আচ্ছা বলো তো হোর্ড মানে কি? H O R D E, hoard, hoard কথাটার অর্থ কি কেউ জানো? হোর্ড কথাটার মানে কি? H O R D E, এই হোর্ড কথাটার মানে হচ্ছে কোনো দল বা গোষ্ঠী। আর H O A R D, hoard কথাটার মানে কি? কোনো ভান্ডার। এখানে কিন্তু হোমোনিমসের একটা ছোট্ট কনসেপ্ট পাওয়া গেল। হোর্ড মানে কোনো দল বা কোনো গোষ্ঠীকে বোঝায়, আর H O A R D hoard, hoard মানে কোনো ভান্ডার।
বা কোনো মজুত। এটা শূন্যস্থানে এসেছে, আমার নিজের চোখে দেখা, আমার নিজের চোখে দেখা এই শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ এসেছে হোমোফোনসে। বুঝতে পেরেছো? ভীষণ ইম্পর্টেন্ট এই আলোচনাগুলো, মন দিয়ে কিন্তু ক্লাসটা করবে প্রতিদিন। এটা কোনো দল বা কোনো গোষ্ঠীকে বোঝায়, এটা কোনো ভান্ডার বা মজুত। কই আমার তো উত্তর তো কনস্টেলেশন বললেই তো মিটে যেত, এটা নিয়ে আমরা একটা ব্যাখ্যা করলাম, তার মানে কি আমি ধরে নেবো না আমাদের আরো একটা প্রশ্ন এগোলো? এখানে যে আমরা এখানে এতগুলো শব্দ যে আমরা শিখলাম, এখানে কি আমাদের আরো তিনটে চারটে প্রশ্ন হয়নি? প্রশ্ন সংখ্যা এখানে এক আর প্রশ্ন সংখ্যা এখানে দুই। তুমি বলবে স্যার দুটো প্রশ্ন করানো হয়েছে, আমি বলবো না, পাঁচ ছটা প্রশ্নের ওপর প্রশ্ন করানো হয়ে গেছে, পাঁচ ছয়টার ওপর প্রশ্ন করা হয়ে গেছে। বুঝতে পেরেছো? এইভাবে আমরা ভেঙে ভেঙে বিষয়গুলোকে শিখবো। চলো পরের প্রশ্নে আসছি। One who does something not professionally but for pleasure, এমন একজন ব্যক্তি যে কোনো কাজ করে প্রফেশনালি নয় বরং আনন্দ পাওয়ার জন্য করে, তাকে আমরা কি বলবো? প্রফেশনাল, ইম্যাচিওর, ম্যাচিওর নাকি অ্যামেচার? ভীষণ কমন, ভীষণ সুন্দর একটা প্রশ্ন। অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। অর্থাৎ যে কিনা শখের জন্য কাজ করে, শখের শখের জন্য করে, তাদের আমরা সাধারণত বলি অ্যামেচার। বুঝতে পেরেছো? অ্যামেচিওর আর কি, অ্যামেচিওরও বলা যাবে। তাহলে এখানে এই ইম্যাচিওর, এই ম্যাচিওরের সঙ্গে এটার কোনো মিল নেই। নেক্সট কোয়েশ্চেন, শখের কর্মী, ভেরি গুড। শখের কর্মী, আনন্দ পাওয়ার জন্য করে, কোনো প্রফেশনালি করে না, করে না আর কি, ঠিক আছে। Next question, the weather report dash the fishermen not to go fishing the next day. খুব সুন্দর একটা শূন্যস্থান। দেখো, অ্যানাউন্স মানে ঘোষণা করা, ইনসিস্টেড মানে জোড়া জোর জবরদস্তি করা, রিকোয়েস্টেড মানে অনুরোধ করা, আর অ্যাডভাইস মানে উপদেশ দেওয়া। তাহলে এখানে সাধারণত কি বলেছে অপর্ণা? হ্যাঁ, ওটা ক্রাউড গ্রুপ হবে, হোর্ড এর জন্য হবে। তাহলে the weather report ফিশারম্যানদের কি অ্যানাউন্স করে দিয়েছে? The weather report ফিশারম্যানদের বাধ্য করেছে না যাওয়ার জন্য, রিকোয়েস্ট করেছে, অ্যাডভাইস করেছে? অবশ্যই উত্তর হবে ইনসিস্টেড করেছে। মোটেই তারা রিকোয়েস্ট করতে যাবে না। ওয়েদার রিপোর্ট কাউকে আবার রিকোয়েস্ট করে, অ্যাডভাইসও করে না, ঘোষণা করে কিছুটা হয়, কিন্তু ইনসিস্টেডটা এর থেকে বেশি সুন্দর ম্যাচ করছে। কোনো কিছু করতে বাধ্য করা, না যেতে বাধ্য করেছে, এরকম ব্যাপার। অ্যানাউন্স হবে না, অ্যানাউন্স নয়। Next, A C Q U I R E, এখানে আমাদের কিন্তু অনেক সময় এটা আবার স্পেলিং এ এসে যায়। অ্যাকোয়ারের জন্য অ্যান্টোনিম কি হবে? অপশান দেখো, gain, collect, disperse, earn. Antonym বলেছে।
অ্যাকোয়ার মানে কোনো কিছুকে অর্জন করা, A C Q U I R E. এই অ্যাকোয়ার মানে কোনো কিছুকে অর্জন করা বলা হয়, আর কোনো কিছুকে অর্জন করা মানে কোনো কিছু অবটেইন হয় বা কোনো কিছুকে অ্যাচিভ হয়, A C H I E V E achieve, বা কোনো কিছুকে প্রমোট বলা যাবে, প্রমোট বা nourish, N N O U R I S H nourish, বা কোনো কিছু গেইন করা বা কোনো কিছু কালেক্ট করা বা কোনো কিছু আর্ন করা। তার মানে তার মানে তোমরা দেখতেই পাচ্ছ এটা সিনো, এটা সিনো, এটাও সিনো, কোনো কিছু পাওয়া। তাহলে অ্যান্টোনিম আমাদের কি আর দেরি হচ্ছে? হচ্ছে না। উত্তর হয়ে যাবে অপশন সি, মানে ডিসপার্স। তবে ডিসপার্স ছাড়া কি কি নেওয়া যায়? অ্যান্টোনিম ফোরসেক, অ্যাবান্ডান, এগুলো নেওয়া যাবে। ফোরসেক ত্যাগ করা, abandon A B A N D O N abandon মানে কোনো কিছু ত্যাগ করা, এটা পাওয়া আর এটা কোনো কিছুকে ছেড়ে দেওয়া। রিজেক্ট, ডিসকার্ড করা যাবে, রিজেক্ট করা যাবে, ডিসকার্ড করা যাবে, কোনো কিছু বাতিল করা। বুঝতে পেরেছি? এগুলো সবই কিন্তু অ্যান্টোনিমের গ্রুপ আসছে, বা যেটাকে আমরা বলতে পারি তুলনামূলকভাবে আনলোড করা বলতে পারো, আনলোড বা কোনো কিছুকে ঝরিয়ে দেওয়া, শেড, আনলোড খালি করা। দেখো তো অ্যান্টোনিমের কতগুলো লিস্ট আমরা করলাম। ফোরসেক মানে ত্যাগ করা, অ্যাকোয়ারের জন্য বিপরীতার্থক, abandon, reject, discard, shed, unload, আর এখানে আমাদের প্রশ্নে আছে ডিসপার্স, ডিসপার্স। তাহলে এখানে obtain, achieve, nourish, gain, collect, earn, এগুলো সব সিনোনিম আর এগুলো সব অ্যান্টোনিম। এখান থেকে কিভাবে হেল্প হবে? হয়ে যাক একটা প্র্যাকটিস, হয়ে যাক একটা প্র্যাকটিস হয়ে যাক। ধরো discard, D I S C A R D, discard থেকে তোমাকে এখান থেকে একটা উত্তর খুঁজে বের করতে হবে। আমি সিনোনিম না অ্যান্টোনিম আমি বলবো না, বুঝতে পেরেছো? সিনোনিম নাকি অ্যান্টোনিম আমি কিছুই বলবো না। চলো উত্তর করো তো দেখি, উত্তর করো। Enrich, contented, relinquish, anto, very good Joydeep, দারুণ। বৃষ্টি বলছে স্যার পিওয়াই কিউ থেকে SSC MTS এ মোটামুটি কতগুলো কোয়েশ্চেন রিপিট হয় প্লিজ বলুন। সংখ্যা তো নির্দিষ্ট করে বলা যায় না, হুবহু রিপিট না হলেও সেই কোয়েশ্চেন থেকে সমান রকমের একটা প্রশ্ন পরীক্ষায় তুমি পাবে। তো ফিফটি পার্সেন্টের বেশি সম্ভাবনা আছে, ফিফটি পার্সেন্টের বেশি সম্ভাবনা আছে।
ডিসকার্ড মানে কোনো কিছু বাতিল করা, কোনো কিছু ত্যাগ করা, সিনোনিম। ডিসপার্স ছত্রভঙ্গ করা, কোনো কিছু ত্যাগ করা, সিনোনিম। অ্যাবান্ডান কোনো কিছু ত্যাগ করা, সিনোনিম। অ্যাচিভ কোনো কিছু লাভ করা, পাওয়া, অ্যান্টোনিম। উত্তর হবে আমাদের অপশন ডি, উত্তর হবে অপশন ডি। আমি কোনো ডিরেকশন বলিনি এটা সিনোনিম করো অ্যান্টোনিম করো, কিন্তু আমরা অপশন দেখে বুঝে গেছি এটা আমাদের অ্যান্টোনিমই চাওয়া হয়েছে, এখান থেকে হেল্প পাওয়া যাচ্ছে। সুতরাং এগুলোকেও সমান গুরুত্ব দিয়ে পড়বে, বাড়িতে প্রয়োজনে এইভাবে ডিজাইন করবে। অ্যাকোয়ার, ধরো মাঝখানে এরকম লিখলে A C Q U I R E, acquire. অ্যাকোয়ারের জন্য সিনোনিমের একটা গ্রুপ এরকম ভাবে তুলবে, এরকম ভাবে ডিজাইন করবে। তাহলে এখান থেকে অ্যাকোয়ারের জন্য আমরা কালেক্ট পাচ্ছি, এরকম ভাবে কিছু কিছু পেজ এরকম ভাবে নষ্ট করবে। গেইন, অবটেইন, ঠিক আছে। আর কি কি করেছি? নারিশ, আর্ন, নারিশ, আর্ন। আমি প্রতিদিন ক্লাসে যে ইনফরমেশনগুলো দিই সেগুলোকে এইভাবে ডিজাইন করবে। এখানে লিখবে সিনোনিমস, নাহলে আবার গুলিয়ে ফেলবে যে এগুলো কারা। আলাদা আলাদা কালি ব্যবহার করবে, হাইলাইটার ইউজ করবে, এরকম করে হাইলাইট করে দেবে, এরকম করে হাইলাইট করে পুরো লেখাটাকে সুন্দর করে ডিজাইন করে দেবে, তা কিন্তু ঘুচে দেবে না। আমি তো আমার তো অন্য কোনো কালি নেই, তাই জন্য হাইলাইট করতে পারলাম না। এরকম করে সুন্দর করে ডিজাইন করে দেবে। বুঝতে পেরেছো কি বলেছি? হুম। Next, at beck and call কথাটার মানে কি? অ্যাট বেক অ্যান্ড কল, কারোর ইশারায়, কারোর ডাকে। Try to convince others about something, ready to do everything for someone, signal someone to approach, gain an advantage over someone. Sourav Das বলছে দু হাজার চব্বিশ এমটিএস এ একুশটা কমন পেয়েছিল। চোখ বুজে প্রতিদিন ক্লাস করো। Mijan sir thank you Sourav, Sourav, Sourav thank you. একদম একদম। চলো, অ্যাট বেক অ্যান্ড কল কথাটার মানে কি? Try to convince others about something, এটা হবে না। Ready to do everything for someone, কারোর জন্য কোনো কিছু করার জন্য সবসময় রেডি থাকা। অপশন বি হয়ে যাবে রাইট আনসার। কারোর ইশারায় চলা, কারোর ইশারায় চলা, যেমন বলছে তেমন সেইভাবেই করে যাওয়া, ঠিক আছে। Next, one's cup of tea, খুব সুন্দর একটা ইডিয়াম, আগেও করেছো। কারোর এক কাপ চায়ের মতো, কি হবে?
অপর্ণা বলছে স্যার আপনার সিনো অ্যান্টোগুলো আসে, আমি দেখেছি এমটিএস এক্সাম দিয়ে। আচ্ছা, আমি যখন মুখে বলি তো সেটা সত্য কথাই বলি, কখনো ভুল পথে চালিত করি না কোনো স্টুডেন্টদেরকে। আমি কেন তোমাদেরকে ভুল কথা বলবো বলো, মিস গাইড কেন করতে যাব? তাহলে ওয়ান্স কাপ অফ টি কথাটার মানে অ্যাকচুয়ালি হচ্ছে one's chosen or preferred thing, কারোর খুব পছন্দের একটা জিনিস। অপশন ডি হয়ে যাবে রাইট আনসার। রুমকি বলছে প্রচুর কমন পেয়েছি, thank you তোমাদের এই ফিডব্যাকের জন্য, thank you. Someone who studies elections and voting statistics, তো যে কিনা কি করে, পড়াশুনো করে ইলেকশন এবং ভোটিং স্ট্যাটিস্টিক্স নিয়ে, তাদেরকে আমরা সাইকোলজিস্ট বলবো নাকি সেফ সেফোলজিস্ট বলবো নাকি অ্যানালিস্ট বলবো নাকি ম্যাথমেটিশিয়ান বলবো, কি বলবো? ভীষণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসে, ভীষণ আসে, এটা খুব important. Psephologist, very good answer হবে অপশন বি, সেফোলজিস্ট। সাইকোলজিস্ট তো এটার সঙ্গে কোনো সম্পর্কই নেই। সাইকোলজিস্ট কারা? Scientist who studies the mind and the way that people behave. তো হিউম্যান মাইন্ড নিয়ে এদের আলোচনা, তাই না? অ্যানালিস্ট দরকার নেই, ম্যাথমেটিশিয়ান তো অঙ্কের সঙ্গে যায়। Doing something awkwardly or in a clumsy manner, কোনো কাজ একদম অকওয়ার্ডলি করা, জঘন্য রকম ভাবে, বিশ্রী রকম ভাবে, বেমানান ভাবে কোনো কিছু করা, সেটাকে আমরা কি বলি? Fumbling, faltering, hastening or stumbling. One word. হ্যাঁ হ্যাঁ সীমা হবে। এমটিএস টার্গেট থাকলে, এসএসসি জিডি টার্গেট থাকলে, ডব্লিউবিপি টার্গেট থাকলে আমার ক্লাস এনাফ। ঠিক আছে, আনসার হবে ফাম্বলিং, অর্থাৎ কোনো কিছুকে খুব জঘন্য রকম ভাবে করা। ফল্টারিং কি? To become weak or move in way that is not steady, অর্থাৎ মানে টু বিকাম উইক দুর্বল হয়ে যাওয়া, অর মুভ মানে এগিয়ে যাওয়া, চলা, in a way that is not steady, এটা অ্যাকচুয়ালি ইতস মানে যেটা স্থির নয়। আর ফাম্বলিংকে যদি আমরা ফাম্বলিংকে যদি আমরা বলি তাহলে আমরা বলবো কোনো কাজ করতে অক্ষম হওয়া, মানে যারা একটা অদক্ষের মতো কোনো কাজ করে, অদক্ষের মতো কাজ করে যে, তো ফাম্বলিং। স্টাম্বলিং কি? To hit your foot against something, কোনো কিছুর সঙ্গে হিট মানে আঘাত খাওয়া, যেটাকে আমরা বলি হোঁচট লাগা। স্টাম্বলিং অ্যাকচুয়ালি হোঁচট খাওয়ার কথাই বলা হয়। Anu jump the gun and announce their plans at the at the dinner table. তাহলে jump the gun, jump the gun, jump the gun মানে কি? জাম্প the গান মানে shouted loudly, started shooting, acted hastily, ate quickly. কি হবে? ক্লাসটা লাইক করে দাও। পুষ্পেন্দু হালদার, না আমাদের হিন্দির ক্লাস হয় না, ইংলিশটাই হয়। তো অ্যাকচুয়ালি আনসার হবে অপশন সি, অ্যাক্টেড হ্যাস্টিলি, অর্থাৎ তড়িঘড়ি করে তড়িঘড়ি করে কোনো কাজ করা, ঠিক আছে? হেস্টিলি কথাটার মানে হচ্ছে কুইকলি বা হারিডলি। হেস্টিলি মানে হচ্ছে কোনো কাজ কুইকলি করা, কুইকলি বা হারিডলি, কোনো কাজকে ব্যস্ততার সঙ্গে করা। তাহলে জাম্প the গান কথাটার মানে হচ্ছে অ্যাক্টেড হেস্টিলি। হয়েছে? বর্তমানে combined combined foundation batch five point o চলছে। এসএসসি ফাউন্ডেশন দু হাজার পঁচিশ জিডি এমটিএস সিএইচএসএল টার্গেট করে হচ্ছে। এসএসসি গ্রুপ সি এবং ডি চলছে। এছাড়া S L S T Bengali, English, history, geography, life science, education, physical science, এছাড়া ডাব্লিউবিপি কেপি প্র্যাকটিস ব্যাচ চলছে, আর foundation two point o recorded batch চলছে। যারা যে পরীক্ষাকে টার্গেট করছে এখানে যে কোনো একটা ব্যাচে তুমি অ্যাডমিশন নিতে পারো। এটা আমাদের পেইড কোর্স, সম্পূর্ণ ক্লাসটা আমাদের টিডব্লিউএস একাডেমি অ্যাপে হয়। এখানে প্রত্যেকটা ক্লাসের পিডিএফ পেয়ে যাবে, ডাউট ক্লিয়ারিং এর সেশন পাবে। ভীষণ সুন্দর একটা প্ল্যাটফর্ম। যারা এখনো ফোনে তোমাদের টিডব্লিউএস একাডেমি ইনস্টল করনি, ফোনে ইনস্টল করে নাও এবং আমাদের লাইভ ব্যাচে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? পরবর্তী প্রশ্নে আসছি সেন্টেন্স ইমপ্রুভমেন্ট থেকে। Although uncountable flies stack up on the tables of government officials, they prefer doing their work at a more leisure pace. তাহলে at a more leisure pace এখান থেকে শুরু। এই জায়গাটায় কোনো সাবস্টিটিউশন আছে কিনা দরকার সেটা দেখে নাও।
প্রথমত প্রেপোজিশন নিয়ে সমস্যা নেই, দ্বিতীয়ত আর্টিকেল নিয়ে সমস্যা নেই, মোর নিয়েও সমস্যা নেই। লেইশিওর, লেইশিওরলি পেস্ট নাকি পেস কোনটা? একটা জিনিস খেয়াল রাখবে, এই লেইশিওরটা এখানে অ্যাডজেক্টিভ হিসেবে যদি এখানে ব্যবহার করা হয় তাহলে এখানে আমাদের লেইশিওরলি যদি এখানে পেসটাকে আমরা কি দেখব, পেসটাকে এখানে আমরা নাউন হিসেবেই দেখব। পেসটাকে আমরা কি হিসেবে দেখব? নাউন হিসেবেই দেখব, পেস। তাহলে এর আগে আমাদের অ্যাডজেক্টিভ হবে L E I S U R E. তাহলে লেইশিওরলি এটা নাউনের আগে অ্যাডভার্ব হয় না, নাউনের আগে অ্যাডভার্ব হয় না। আর এটাকে আমাদের এইভাবে অ্যাডজেক্টিভ বা ভার্বের রূপে দেওয়ার কোনো মানেই হয় না। আমাদের এই আনসারটা ঠিক আছে না? সরি, এটা কি বলছি আমি? ও এক মিনিট এক মিনিট এক মিনিট, পেস তো নাউন নয়, পেস তো adjective, adjective adjective sorry adjective. তাহলে অ্যাডজেক্টিভের আগে আমাদের লেইশিওরলি হবে, এটা অ্যাডভার্ব। পেস মানে গতি, তাহলে আমাদের আনসার হবে অপশন সি, অপশন সি হবে, সি হবে। আমি এটার দিকে দেখলাম, তারপর এটা যখন দেখলাম তখন বুঝলাম এটা ভুল আছে, অপশন সি হবে, ঠিক আছে। স্লাগিশ, স্লাগিশের জন্য অ্যান্টোনিম কি হবে? স্লাগিশ অ্যাডভার্ব হবে, অ্যাডভার্ব, অ্যাডভার্ব। স্লাগিশ মানে যারা খুব দু মানে ধীর গতিতে চলে, যারা খুব মন্থর গতিতে চলে, স্লাগিশ। স্লাগিশ মানে কি? ভীষণ গুরুত্বপূর্ণ একটা শব্দ কিন্তু স্লাগিশ। স্লাগিশ কথাটার মানে কি? যারা খুব স্লো হয়, যারা ল্যাগার্ড হয়, L A double G A R D, laggard, যারা ল্যাঙ্গুইড, এগুলো সব সিনোনিম কিন্তু আমরা লিখছি, ঠিক আছে। Lethargic, lethargic, okay. Snail paced, এটা আবার একটা ইডিয়মে আছে, স্নেইল পেস্ট মানে একদম শামুক যেভাবে যায়, একদম ধীর গতি সম্পন্ন। তাহলে এর অ্যান্টোনিম কি হবে? র্যাপিড, সুইফট, ঠিক আছে, হেস্টি, দ্রুত, র্যাপিড, কুইক। আচ্ছা, অপশানে তো আমরা উত্তর পেয়ে গেছি, বা যেটাকে আমরা বলতে পারি ব্রিস্ক, বুঝতে পেরেছো? ব্রিস্ক, অ্যান্টো, এরা সবাই অ্যান্টোনিম, আর এগুলো সবই synonym. Slow, leather, laggard, languid, lethargic, snail paced, swift, hasty, rapid, quick বা ব্রিস্ক। আনসার হবে আমাদের র্যাপিড। এটা সিনো, এটাও সিনো, ঠিক আছে।
Next, a group of three novels or plays each complete in itself. A group of three novels, তিনটে উপন্যাসের একটা সমষ্টি অথবা নাটকের, তিনটে নাটকের একটা সমষ্টি, ইচ কমপ্লিট ইন ইটসেলফ, যেটা নিজে থেকেই সেটা শেষ হয়েছে, সম্পন্ন হয়েছে, সেটাকে triplet, triplet, triumvir, trivet or trilogy. তো এটা আমরা ট্রায়োলজি বলবো, যেমন বাংলায় আমরা সত্যজিৎ রায়ের পড়েছি ট্রায়োলজি, অপুর সংসার, তাই না? তিনটি নাটকের একসঙ্গে যেটা অংশ, এটাকে ট্রিলজিও বলতে পারো, ট্রিলজি বা লজি। অপশন ডি হয়ে যাবে রাইট অ্যান্সার। নেক্সট, আচ্ছা বাকি শব্দগুলো দেখে নাও একটু। Trilogy, a group of three novels or plays each complete in itself. Triplet, one of the three children or animals that are born to one mother at the same time. তাহলে ট্রিপলেট বুঝতে পারছো, একসঙ্গে তিনটে সন্তানের যখন জন্ম হয় তখন সেটাকে আমরা বলি ট্রিপলেট, ট্রিপলেট যেটাকে আমরা বলি ত্রয়ী, ত্রয়ী একসঙ্গে তিনজনের যমজ হয়। টুইন যেরকম একসঙ্গে দুজনের যমজ, দুজন যমজ আর কি, আর এটা ট্রিপলেট হচ্ছে তিনজন একসঙ্গে যখন জন্ম নেয়। আর trium triumvir, each of three public, এটা সব ট্রাই ট্রাই আছে তো, ওই জন্য সব তিনের সঙ্গে মানে করছে। Each of three public officers jointly responsible for overseeing any of the administrative departments. Triumvir কথাটা মানে তিনজন নিয়ে গঠিত কোনো শাসন পরিষদের একজন, তিনজন অফিসারকে নিয়ে তৈরি, each of three public officers, তিনজন পাবলিক অফিসারকে নিয়ে তৈরি, জয়েন্ট একসঙ্গে থাকে যারা responsible for overseeing any of the administrative department, কোনো প্রশাসনিক ডিপার্টমেন্টকে সামলায় যে আর কি। তো এটা হচ্ছে কোনো প্রশাসনিক ব্যাপার স্যাপার। আর trivet, an iron tripod or bracket for the cooking pot or kettle to stand on. ঠিক আছে। Next, classical buildings and in ancient Greek and Roman times were characteristically built from marble or some other attractive durable stone. তো ক্যারেক্টার ক্যারেক্টারিস্টিক্যালি বিল্ড এর জন্য কি strange build, typically built, fascinating to build, mainly having been built, কোনটা এখানে মানেটা ঠিক করা যায়? এগুলো সব বিগত বছরের প্রশ্ন কিন্তু।
রনি সরকার, ব্যাচের ভ্যালিডিটি বাড়ানো যাবে, ব্যাচের ভ্যালিডিটি বাড়ানো যায়। তো এখানে আনসার হয়ে যাবে অবশ্যই option B, typically built. Classical buildings in ancient Greek and Roman times were typically built. Characteristically built হয় না, কারণ ক্যারেক্টারিস্টিক্যালি মানে হচ্ছে বৈশিষ্ট্যগতভাবে এরকম মানে করে। আর typically built from marble, marble দিয়ে তৈরি হয়েছিল আর কি, ভীষণ সুন্দরভাবে, আর some other attractive durable stone দিয়ে, ফ্যাসিনেটিং টু বিল্ড হয় না। তো বোঝা যাচ্ছে আর কি মোট কথা। এখানে মোটামুটি ওয়্যার আছে, ওয়্যারের পরে ভার্বের থার্ড ফর্ম বসবে, এটার দিকে খেয়াল রাখো। ওয়্যারের পরে ভার্বের থার্ড ফর্ম বসবে, তাহলে এটা ভুল, এটা ভুল। এবার ওয়্যারের সঙ্গে হ্যাভিং বিন কি করে যাবে, এমনিই হয়ে যাচ্ছে উত্তর। ওয়্যার হ্যাভিং বিন বিল্ট, এটা কোনো অক্সিলারি ভার্বে বসে না, তাই টিপিক্যালি বিল্ডটাই ঠিক আছে, তাই না? গঠন দেখলে হয়ে গেল। Next, select the incorrectly spelled word. Aristocrat, preference, occurrence, advertise. Rumki, কিভাবে এক্সটেন্ড করা যায়? ভ্যালিডিটি এক্সটেন্ডের আগে কি অ্যাপে নোটিফিকেশন আসবে? সেটা তো তুমি নিজেই বুঝতে পারবে, তোমার কবে পারচেস করা ছিল আর ভ্যালিডিটি কতদিন আছে দেখলেই বুঝতে পারবে। যবে থেকে তোমার ব্যাচ খুলবে না, ওপেন হবে না, তবে থেকেই বুঝবে ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। তারপরে আমাদের হেল্পলাইনে ফোন করলে তোমাকে ভ্যালিডিটি বাড়িয়ে দেবে। তো এখানে অ্যারিস্টোক্রেট বানানটা ভুল আছে, কারণ অ্যারিস্টোক্রেট বানানে কোনো ই শেষে থাকে না, ঠিক আছে। A self governing country or region, তাকে আমরা কি অ্যানার্কি বলি, অটোনমি বলি, ডেমোক্রেসি নাকি মনার্কি? ফোর্থ ফেব্রুয়ারির পরে ব্যাচ ভ্যালিডিটি বাড়াবে, ঠিক আছে। এখানে আনসার হয়ে যাবে অপশন বি, যেটা কিনা সেলফ গভর্নিং কান্ট্রি, নিজের দ্বারাই নিজেই শাসিত হয়, স্বশাসিত যেটাকে আমরা বলি, স্বশাসিত সরকার। Chew the scenery, last question. Chew the scenery মানে কি? To understate, to act overly emotional, to beautify, to mismanage. Mona মানে তো কিং, একদম কিং অর কুইন, ঠিক আছে। আনসার হচ্ছে to act overly emotional. Chew the scenery মানে টু অ্যাক্ট ওভারলি ইমোশনাল, অত্যন্ত আবেগ প্রবণ হয়ে যাওয়া, আবেগ প্রবণ হয়ে কোনো কাজ করা, সেটাকে বোঝায়। Thank you. চ্যানেলে নতুন কেউ থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই প্রতিদিন লাইভ ক্লাসে জয়েন করো, রাত আটটার সময় আমাদের ক্লাস হচ্ছে। কমেন্ট করো ক্লাসের শেষে একটা, ঠিক আছে? আসছি, thank you.